দুয়ারে সরকারের পর এবার রাজ্য সরকারের উদ্যোগে সমস্যা সমাধান ও জনসংযোগ গ্রামে গ্রামে। রাজ্য সরকারের প্রায় 20টি প্রকল্পের পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে আজ থেকে গোটা রাজ্যব্যাপী শুরু হলো সমস্যা সমাধান জনসংযোগ শিবির। শনিবার সবুজ পতাকা দেখিয়ে ইংরেজবাজার ব্লকের সাতটারি এলাকায় একটি ট্যাবলো উদ্বোধন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্খে। এছাড়া উপস্থিত ছিলেন ইংরেজবাজারের BDO Aniruddha Ghosh, joint BDO, Englishbazar panchayat সমিতির সভাপতি রাজেশ পাল, জেলা পরিষদ সদস্যা প্রতিভা সিংহ, জুয়েল রহমান সিদ্দিকী সহ এলাকার জনসাধারণ। এদিন জনসাধারণের মধ্যে পাশাপাশি বসে নিজের হাতে কলম নিয়ে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করে দেন জেলা শাসক এবং পুলিশ সুপার। পাশাপাশি জনসাধারণের সরাসরি সমস্যার কথা শুনে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন জেলা শাসক এবং পুলিশ সুপার।
सर, उसका नाम इनरोलमेंट हो गया है, आईडी हो गया है, हो जाएगा।
সুন্দর একটা কর্মসূচি আছে যেখানে আপনার যা সমস্যা আছে সেটা জনসংযোগের মাধ্যমে প্রত্যেক গ্রামে, প্রত্যেক বুথে আমরা কিন্তু এই যে 20 দিনের মধ্যে দুবার করে যে আছে আমাদের যে পুরো আধিকারিকরা আছে তিনজন করে আপনার গ্রামে গিয়ে আপনার সঙ্গে বসবে এবং বসে আপনার যা যা সমস্যা আছে, ধরুন কারোর কাস্ট সার্টিফিকেট নিয়ে সমস্যা, কেউ লক্ষ্মী ভাণ্ডার আমার দিদি পাচ্ছেন না, কেউ স্বাস্থ্যসাথী কোনো অসুবিধা আছে, খুব কম সংখ্যক আছেন, ম্যাক্সিমামরাই পাচ্ছেন, কিন্তু কম সংখ্যক আছেন যারা পাচ্ছেন না, কোনো অসুবিধা আছে, ধরুন কোনো ডকুমেন্ট ছিল না, ফর্মটা ঠিক করে ভরতে পারেননি, মিস্টেক হয়ে গেছে। তো আমরা একদম আপনার বাড়িতে, আপনার গ্রামে গিয়ে ওখানে বসছি। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, অনেক অনেক রিকোয়েস্ট জানাচ্ছি যে আপনারা একদম সরাসরি আমাদের টিমের কাছে চলে আসবেন। ওখানে এসে যা সমস্যা আছে, 20টা সার্ভিসেস যে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে ওখান থেকে আমরা 20টা সার্ভিসেসের জন্য ফর্মও দেওয়া হচ্ছে, ফর্মটা ফিল আপও করে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। এবং তার ছাড়াও যদি কোনো সমস্যা থাকে তার জন্য আপনি তাকে জানাতে পারেন, কোনো অ্যাপ্লিকেশন দিতে পারেন, সেটা কিন্তু আমরা যে আছে খুব শীঘ্রই এই 12 তারিখের মধ্যে সুরাহা করে আবার যে ক্যাম্প করব ওখানে গিয়ে আপনার সঙ্গে বসে আপনার কিন্তু প্রবলেমটা সুরাহা করব, সেই সার্ভিসেস কিন্তু আপনাকে দিয়ে আসবো।
Wicked Unleashed.
That's wicked for the cuts and the curves. So wicked, take what you deserve. It's wicked.
TVS Raider, unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.